ওকে, আমরা দুবাইয়ের যে কেএফসিটা রয়েছে, সেলিম চাচু আমাদের সাথে দেখা করতে এসেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্যার, কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমার এলাকার ভাই ব্রাদারদের সাথে ঘুরতেছি, এই সময় খাচ্ছি, কেএফসিতে ঢুকলাম, এই যে বিভিন্ন খাবার দাবার খাচ্ছি, খুব সময় ভালো কাটছে। আসলে খুব ভালো লাগতেছে, লোকজন না থাকলে ভালো লাগে না, মন মরা লাগে, সবাই পাইলে খুব ভালো লাগে।
আমরা দেখতে পাচ্ছি সেলিম চাচু, কেমন লাগছে? আমরা আসছি, দেখা হয়েছে।
আলহামদুলিল্লাহ, অসুস্থ, তারপরও আসছি দেখা করার জন্য, কারণ তোমরা তো আর বেশি দিন থাকবো না, এই জন্য আসা। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি অসুস্থ, মোটামুটি আজকে ভালো। আর বিদেশে এবং দেশে যারা এই ভিডিওটা দেখছেন, সকলের প্রতি অনুরোধ যে শেয়ার করেন এবং পাশাপাশি লাইক কমেন্ট তো অবশ্যই করবেন।
রিফাত ব্লগ বিডি।
আমার অনুরোধ রইল, ঠিক আছে, রিফাত ব্লগ বিডি এবং ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ দিলেও আপনারা পেয়ে যাবেন চ্যানেলটি।
ভালো জিনিস দেখাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই। আর আবারও ঈদ মোবারক সকলকে।
যে প্রবাসী যোদ্ধাদেরকে নিয়েও যদি যারা প্রবাসে রয়েছে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আর বিশেষ করে প্রবাসে যারা দেশের ফ্যামিলি থাকে, আপনজন থাকে, তারপরে প্রবাসে যারা বছর পর বছর থাকে, তাদের প্রতি বিশেষ করে অনেক, মানে কি বলবো, আলাদাভাবে অনেক আন্তরিকভাবে মানে দোয়া এবং ভালোবাসা রইল তাদের প্রতি, সকল প্রবাসী যোদ্ধাদের জন্য।
অনেক সেলিম চাচুর সাথে দেখা গেল, দিদি আমাকে একটু আমাকে দেখা। আমি আপনাদেরকে দেখাই, সেলিম চাচু প্রচুর পরিমাণ আমাদেরকে আসলে আজকে আপ্যায়ন করছে, কেএফসিতে নিয়ে এসেছে। আসলে অনেক ভালো লাগছে, যারা প্রবাসী তারা অনেক কষ্ট করে, তারা রেমিটেন্স যোদ্ধা। আমি চেষ্টা করছি আমার ভিডিও, রিফাত ব্লগ ভিডিওর মাধ্যমে সবাইকে তুলে ধরার জন্য ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দেখাবো আজকে আমরা কোথায় আসছি এবং কি করছি। ওকে, আমি দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
দেখি।
দেখুন, অত্যন্ত সুন্দর, হ্যাঁ, খাবারটি রয়েছে, ঠিক আছে।
অনেক সময় শুধু সালাদ দিয়ে নাস্তা করি।
সেলিম চাচু।
আসসালামু আলাইকুম।
হৃদয়, কেমন লাগছে বলো?
আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগছে না?
হ্যাঁ, সাদিক আসসালাম।